নমস্কার সবাইকে, অনেক ভালোবাসা প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ ভিডিওতে তোমাদের কিছু বলার আছে। আমার মায়ের শরীরটা তো খারাপ ছিল বলেইছিলাম, কালকে অপারেশান হয়েছে। সে অপারেশানে ধরা পড়েছে দু কিলো থেকে আড়াই কিলোর মতো একটা টিউমার। আমরা স্বাভাবিক মানুষ তো কিছু চেক আপ করি না, তাই বড় কষ্ট লাগে মেয়েদের এই জিনিসগুলো, এত কষ্টদায়ক। হ্যাঁ, এত টেনশানেও আমরা ছিলাম যে মায়ের এই বয়স হয়ে গেছে, চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স, এই বয়সে অপারেশান, মানে একটা বেবি যেমন থাকলে যতটা সিজার করতে হয় যেরকম, ঠিক টিউমারটাকে ওইভাবেই অপারেশান করে বের করতে হচ্ছে। এবার ওই টিউমারটা বায়োপসি হবে, তার কি রিপোর্ট আসবে, সবাই প্রচুর টেনশানেই আছি। তার মাঝেও তো মানুষকে জীবনে বেঁচে থাকতে হবে। তাই প্রত্যেকটা দিন সকাল থেকে সন্ধে বা রাত্রি অবধি এভাবেই তো খাবার আমরা খাই নিত্য দিন, না হলে কি না খেয়ে তো আর কারোর পেট শুনবে না। তাই সকালে এভাবেই শুরু হয়, ছোলা, মুগ, কিশমিশ, আমন্ড ভেজানো, ডিম সেদ্ধ, আজকে এক্সট্রা ছিল পাউরুটি, একটু মিষ্টি, কেউ লিকার চা, কেউ ছাতু, কেউ হচ্ছে শিলাজুত মিশ্রি দিয়ে ভেজানো। কারো ঘরে কিন্তু চারজন থাকে, চারজনের এত বাহারি খাবার থাকে। আর হচ্ছে কেউ বললো আবার চা খাবে, তাহলে আবার চা করলাম। এরপরে আবার চলে যাবো, এর মাঝে মাঝে আমার রান্নাও চলছে, এর মাঝে চলে যাবো আবার মানে ভাত প্যাকিং হবে, এই দুপুরে খাবারের জন্য ভাত প্যাকিং হবে টিফিন বক্সে করে। মাছ ছিল, সেটাতে পেঁপে, আলু, তারপরে ঝিঙ্গে দিয়ে একটা পাতলা ঝোল আর কুমড়ো ভাজা, এরকম দুটো করেই তরকারি হয়। আবার কোনো কোনো দিন একটি তরকারিও জোটে, যেদিন যেমন সময় করে উঠতে পারে। আমার রান্নাও হয়ে গেছে, ওই টিফিনের ফাঁকে ফাঁকেই করে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। এদিকে মাছ আর সবজি দিয়ে ঝোলটা যেটা করেছি সেটা দিয়ে দিলাম। ভাত, পেঁপে, ঝিঙ্গে, এই পাতলা ঝোল খেতে, গরম গরম ভাত কিন্তু খেতে খুব সুন্দর লাগে, কিন্তু এটা হচ্ছে যখন খাবে তখন ঠান্ডা হয়ে যায়। এবার কেমন স্বাদ লাগে যে খায় সেই জানে, আমার দেওয়ার কর্তব্য আমি দিয়ে দিই। তারপরে আবার টিফিন আছে, যারা টিফিনে টিফিন খাবে টিফিন আছে। তাহলে যখন যার খিদে পায় তখন সে টিফিন খায়, বাচ্চা তার টিফিনে খায়, তার বাবা কখন খায়। এই মুড়ি চানাচুর আজকে আর কিছু করে হয়ে ওঠেনি, তার সঙ্গে শসা আর আপেল আর একটা করে কমলা লেবু। লেবুগুলো কিন্তু এখন খুব মিষ্টি, আপেলটিও খুব মিষ্টি। এই পর্যন্ত আজকে, আবার দেখা হবে অন্য ভিডিও।